ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে। অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার শ্রম দপ্তরে গণ ডেপুটেশন প্রদান করা হয়। অসংগঠিত শ্রমিকদের বঞ্চনার প্রতিবাদ জানিয়ে একাধিক দাবিকে সামনে রেখে এই দিন ডেপুটেশন প্রদান করা হয়। এই দিন অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক সংঘের উদ্যোগে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনে ডেপুটেশন প্রদানের উদ্দেশ্য সম্পর্কে কি বললেন শুনে নেব।
সারা রাজ্য জুড়ে শ্রমিক অসন্তোষ। এই রাজ্যে বিগত প্রায় সাত বছরে বিজেপি সরকার ক্ষমতায় আসার আগে শ্রমিকদের উদ্দেশ্যে যে প্রতিশ্রুতিগুলি তারা প্রদান করেছেন, শ্রমিকদের দৈনন্দিন অর্থনৈতিক জীবনযাত্রার মান উন্নয়নে যারা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, আজকে তাদের মজুরি বৃদ্ধি থেকে শুরু করে তাদের প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হয়েও এই সরকারের তরফ থেকে কোনো ধরনের সাড়া পাচ্ছেন না।
মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শ্রম ভবনের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল শ্রম ভবনে গিয়ে শ্রম কমিশনের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা পাশাপাশি তিনি বর্তমান রাজ্য সরকারের সমালোচনা করেন। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।